একটার মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, ছোট ছোট ট্রাক ভাড়া করে যাচ্ছে। আমি নিজের চোখের কথা বলছি, কয়েকটা ট্রাকের মধ্যে দেখছি যুবক দাঁড়ায়া দাঁড়ায়া বিড়ি টানতেছে। হুজুর আসছে কোত্থেকে? পাকিস্তান থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করার কোনো সুযোগ যদি ইসলামে থাকতো, আমরা আমাদের কলিজা কেটে ভুনা করে কেক বানাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতাম। কেউ বলতেছেন সিরাতুন নবী নিয়ে আলোচনা হবে, কেউ বলতেছেন ঈদে মিলাদুন নিয়ে নবী নিয়ে আলোচনা হবে, জাসনে জুলুস হবে। ঈদে মিলাদুন নবী এটিকে অস্বীকার করার কোনো সুযোগই নেই, কারণ ঈদ শব্দটা এখানে তারা যোগ করছে। মূল শব্দ ছিল মিলাদুন নবী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তার আগে তারা ইচ্ছা করে আরেকটা শব্দ যোগ করছে কি? ঈদ। খুব মনোযোগ দিয়ে একটু শুনেন। জাসনে জুলুস যারা করেন, আজকে আমি কুমিল্লা শহরে আমার বাসায় জোহরের নামাজের প্রস্তুতি নিচ্ছিলাম। আমি অজু করে বারান্দায় গেছি, নিচে গান বাজনার আওয়াজ শোনা যায়, ঢোল তবলা আমি শুনতেছি। আমার কথা বলছি, আজকের ঘটনা। আমার বাচ্চারা এসে বলতেছে, আমার ছোট বাচ্চাটা এসে বলতেছে, যে কোনো একটা ছাত্র সংগঠনের নাম ধরে বলতেছে, ছোট চার বছর বাচ্চা আমার, বলতেছে আব্বু এরা কি আবার চলে আসছে, দেশটা কি ধ্বংস করে দিবে? আল্লাহর কসম, আমার ছোট্ট বাচ্চার বয়স চার বছর। আমি ওই ছাত্র সংগঠনের নাম বলবো না। আমার বাচ্চা মনে করতেছে ওই সংগঠনে আইসা পড়ছে আবার, এরা আবার শহর ধ্বংস করবে। কিন্তু নিচের দিকে তাকায় দেখি সবুজ টুপি, পাঞ্জাবির অভাব নাই, মিছিল, ধবলা, ঢোল, গান বাজনা করে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতেছে তারা। একটার মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, ছোট ছোট ট্রাক ভাড়া করে যাচ্ছে। আমি নিজের চোখের কথা বলছি, কয়েকটা ট্রাকের মধ্যে দেখছি যুবক দাঁড়ায়া দাঁড়ায়া বিড়ি টানতেছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, এরা কি আসলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত?
এরা আসলে কি চায় নিজেরাও জানে না। আসেন রাসূলের চরিত্র সিরত, একটা কষ্টের জায়গা। তাদের মধ্যে কিছু লোকেরা মিছিল দেয়, সিরাতুন নবী লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো। এটা বলার পরে যে এটা বলবে তাকে মুসলমান বলার কোনো সুযোগ আর থাকে না। কারণ সিরাতুন নবী মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, মিলাদুন নবী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের উপরে আমল করার কোনো সুযোগ নাই। তারা যে কেক কাটলো আজকে পাকিস্তান থেকে হুজুর এনে, আমি আপনাকে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করার কোনো সুযোগ যদি ইসলামে থাকতো, আমরা আমাদের কলিজা কেটে ভুনা করে কেক বানাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতাম। কিন্তু ইসলামে জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই। কিন্তু তারা এটা করছে, দিব্যি করতেছে। হুজুর আসছে কোত্থেকে? পাকিস্তান থেকে। হুজুরের পেট কত বড়? আল্লাহ পাক কোরআনে বলছেন কান্নাহুম খুশুবুম মুসান্নাদা। তোমরা দেখবা এরা দরবেশ সেজেছে ঠিক, মানুষের মাল বাতেল পন্থায় খেতে খেতে পেটের অবস্থা এমন, দেখতে মনে হয় গাছের গুড়ির মতো। আমি এই রকমের লোকও কি দুনিয়াতে দেখছি? সংবিধান থেকে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস তুলে দেওয়া হয়েছে, তারা একটা কথা বলে নাই। মাদ্রাসার সিলেবাসটাকে নষ্ট করা হয়েছে, অনার্সের সিলেবাস থেকে মাদ্রাসার সিলেবাস থেকে সূরায়ে নূর, সূরায়ে ফাতা, সূরায়ে হুজরাত সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের এবং মাদানী জীবনের সকল আইন কানুনকে বিলুপ্তি করে মাজারপন্থীদের আকীদা ঢুকানো হয়েছে, তারা কোনো কথা বলে নাই। অথচ এখন তারা জন্মদিন পালন করতে আসছে। এটার দ্বারা বোঝা যায় তারা বিশ্বনবীর উম্মত হতে পারে না, তারা কারো না কারো দালাল হয়ে গিয়েছিল। দালাল যদি না হবে তাহলে জীবিত মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিল কেমনে? দাদা হুজুর, উনি নাকি দাদা মুহাদ্দিস। আমি বলি মিজান ভাই এখানে আছে, যেই লোকটা নিজেকে দাদা মুহাদ্দিস দাবি করে সারা জীবন বাতেলের পা চেটেছে, এটা মুহাদ্দিস হতে পারে না, এটা হলো মুহদেস। মুহাদ্দিস মানে হলো যে হাদিস পড়ায়, আর মুহদেস মানে হলো যার ওযু ছুটে যায়, অপবিত্র।
শোনেন, টিস্যু যেমন ব্যবহার করলে ফেলে দেওয়া হয়, দালালের পরিণত কি ঠিক তাই হয়। দালালকে কেউ কোনোদিন পছন্দ করে না। আসেন একটু রাসূলের দিকে নজর দেই। অনেক আলোচনা আপনারা দুপুরের পর থেকে শুনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন এসেছেন? আমি একটু আগে গাড়িতে বসে কার আলোচনা শুনছিলাম নামাজের আগে জানি না, মিজান ভাই চমৎকার আলোচনা তিনি করেছিলেন, আমি শুনতে পাইছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। দুই নাম্বার ওহিটা ছিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কাপড় পরিধানকারী বা কাপড় চাদর ঢাকনা দেওয়াওয়ালা, কুম ফাআনজির, আপনি উঠেন, ফাআনজির, আপনি মানুষকে সতর্ক করেন। এই সতর্কতা কি? সতর্কতার মানে হলো এমন একটি সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন যেখানে মানুষের অধিকার বলতে কিছুই নাই, নারীর অধিকার নাই, এতিমের অধিকার নাই, ভাইয়ের কাছে ভাইয়ের অধিকার নাই, বোনের অধিকার নাই, ফুফুদের অধিকার নাই, দরিদ্র গরিব মানুষের অধিকার নাই, অসুস্থ রুগীদের অধিকার নাই, বাসস্থানের নিরাপত্তা নাই, কারো জান মালের নিরাপত্তা নাই। সমাজে কাটাকাটি, হানাহানি, রাহাজানি চলছে। আল্লাহ পাক বলছেন কুম, আপনি উঠেন, ফাআনজির, আপনি মানুষকে সতর্ক করেন। আপনাকে তো দুনিয়াতে আমি ঘুমায় থাকার জন্য পাঠাই নাই, আপনার অনেক দায়িত্ব দিয়ে আমি দিয়ে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। আমার কলিজার ভাইয়েরা যারা উপস্থিত আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আল আমিন সমাজের ততদিন যতদিন কোরআন নাজেল হয় নাই। যেদিন আল্লাহর রাসূলের উপরে কোরআন নাজেল হয়েছে সেদিন আর রাসূলের কোনো বন্ধু মক্কা নগরীতে নাই, সবাই শত্রু হয়ে গিয়েছিলেন। তার কারণ এর দ্বারা বোঝা যায় তারা আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের বিরোধিতা করেন নাই, শত্রু ছিলেন না, তারা মূলত আল্লাহর কোরআনের আইনকে বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ পাক বলছেন কুম ফাআনজির, আপনি উঠেন, আপনি মানুষকে সতর্ক করেন। অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দেন।